জাতিগত বিষয় যদি এড়িয়ে কেউ শূকরের ফার্ম করতে চান তাহলে অবশ্যই শূকরের ফার্মে কিন্তু লাভ আছে। সমাজ এখনও মেনে নেয় না যে শূকর শূকর ফার্ম করেছে, মানে শুয়োর পুষেছে, একটা কেমন একটা হেয়র চোখে দেখে। তো সেই অর্থে অনেকে কিন্তু ইচ্ছা থাকলেও করে উঠতে পারে না। যেরকম সত্যি কথা বলতে আমারই ইচ্ছা আছে যে আমি যদি কোনোদিন পসিবল হয় আমি শূকরের ফার্ম করব, কিন্তু কী আর বলবো, মানে এটা হয়তো আমার বাড়ি থেকেও এগ্রি হবে না, সেই অর্থে আমার স্বপ্ন দেখাটাই বৃথা। অমুসলিমদের মধ্যেও বিভিন্ন যে উঁচু জাতের মানুষেরা আছে তারা কিন্তু শূকরটা তেমন একটা ভালো চোখে দেখে না। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে এই জাতীয় ভিডিও এই প্রথমবার, মানে এই শূকরের খামারের ভিডিও প্রথমবার। দেখুন, এই শূকর পালন কিন্তু এমন একটা জিনিস যেটা হচ্ছে সেভেন্টি থার্টি, মানে আপনি বলতে পারেন যে তিরিশ শতাংশ খরচ আর সত্তর শতাংশ লাভবান হওয়া সম্ভব এই শূকরের ফার্ম করে। তো এইটা যেহেতু একটু নোংরা টাইপের, সেই অর্থে কেউ কিন্তু এই ফার্মটা করে না। তবে এখন অনেকেই কিন্তু শিক্ষিত যুবক যুবতীরা এখন কিন্তু ছুটছে শূকরের ফার্মের দিকে, এবং এটা একটা জাতিগত বিষয় থাকে, মানে শূকর শূকরের মাংস খাওয়ার দিক থেকে এবং শূকর পালন করার দিক থেকে, এমনকি শূকরের ফার্মের আশপাশে যাওয়ার দিক থেকেও কিন্তু একটা জাতিগত ব্যাপার থাকে। অমুসলিমদের মধ্যেও বিভিন্ন যে উঁচু জাতের মানুষেরা আছে তারা কিন্তু শূকরটা তেমন একটা ভালো চোখে দেখে না, আর মুসলিমরা তো দেখেনই না। আমার মূল বিষয় বা মূল মোটিভ হচ্ছে যে শূকরের ফার্ম করে কিন্তু লাভবান হওয়া সম্ভব। আর শূকরের ফার্ম করে মানে শূকর মানেই যে খুব বেশি নোংরা বা অপরিচ্ছন্ন একটা ব্যাপার সেটা কিন্তু না। তার জলজান্ত উদাহরণ কিন্তু আমি এইখানটাতেই দেখতে পাচ্ছি। এইখানে বাইরে ওইখানে একটা পুরুষ শূকর ছাড়া রয়েছে, মূলত এটা ব্রিডিং ফার্ম। আর এইদিকে বাইরে আমি দেখলাম একটা স্ত্রী শূকর ছাড়া রয়েছে। আর এখানে দুই চার ছয় আট, এদিকে আটটা, আর এই ঘরে দুটো। ওই দুটো হচ্ছে বাচ্চা প্রসব হবে বলে আলাদা করে রাখা রয়েছে। বেশ বড় এই শূকরটা তো অনেক, মোটামুটি দেড় কুইন্টালের কাছাকাছি ওজন হবে। আর এইগুলো সবগুলো হচ্ছে, এটা দেখুন, এইটা প্রায় এক কুইন্টাল ওজন হয়ে যাবে, মানে আমি আনুমানিক বলছি, এক কুইন্টালের বেশি ছাড়া কম হবে না। তো সবগুলো হাইব্রিড শূকর, সবগুলোই যে সাদা শূকর, এই একটা মাত্র দেশি শূকর রয়েছে। এইবার আপনারা এই ফ্লোরটা দেখুন, জায়গাটা দেখুন, পরিষ্কার পরিচ্ছন্ন ঘাসের ওপরে সুন্দর করে এদের সুস্বাস্থ্যবান খাদ্য খাবার দেওয়া হয়, তেমন কোনো নোংরা না। মানে শূকর মানেই যে নোংরা কিছু খায় তা না। এদের খাবার হচ্ছে এই যে এইখানে এই যে টায়ার কেটে এখানে খেতে দেয়, সকালবেলার দিকে ছাড়ে, ভাত, কুড়ো, ম্যাশ এই সমস্ত মিশিয়ে। ওরে বাবা, এরা ভয় পেয়েছে, পাশে একটা আওয়াজ হচ্ছে, এরা ভয় পেয়েছে দেখুন। তো এরা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে একটা সুন্দর শূকরের ব্রিডিং ফার্ম রয়েছে। তো যাই হোক, যারা শূকরের মানে বিষয়টা যারা খারাপ চোখে দেখেন তাদের জন্য আজকের এই ভিডিওটা না। তো যারা চিন্তাভাবনা করছেন যে না হ্যাঁ শূকর পালন করে কিছু আর্নিং করা সম্ভব, তাদের জন্য অবশ্যই এই ভিডিওটা। দেখুন, শূকর মানে নোংরা, সেটা আমি কিন্তু এই জলজান্ত উদাহরণ এখানে পেলাম। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন কি সুন্দর একটা পরিবেশ রয়েছে। হ্যাঁ, একটু দুর্গন্ধ হয়, এখানেও একটু স্মেল আসছে, কারণ এদের পায়খানাই হচ্ছে একটু দুর্গন্ধযুক্ত পায়খানা হয়। ওই মারামারি না, মারামারি না।
বাকি এই এদের না ওজন প্রচুর হয়। দেখুন এই শূকরটা কত বড় সড়ো, সব থেকে বড় ওইটা। জাতিগত বিষয় যদি এড়িয়ে কেউ শূকরের ফার্ম করতে চান তাহলে অবশ্যই শূকরের ফার্মে কিন্তু লাভ আছে। হ্যাঁ, কিন্তু আমাদের সমাজ এখনও মেনে নেয় না যে শূকর শূকর ফার্ম করেছে বা শুয়োর পুষেছে, একটা কেমন একটা হেয়র চোখে দেখে। তো সেই অর্থে অনেকে কিন্তু ইচ্ছা থাকলেও করে উঠতে পারে না। যেরকম সত্যি কথা বলতে আমারই ইচ্ছা আছে যে আমি যদি কোনোদিন পসিবল হয় আমি শূকরের ফার্ম করব, কিন্তু কী আর বলবো, মানে এটা হয়তো আমার বাড়ি থেকেও এগ্রি হবে না, সেই অর্থে আমার স্বপ্ন দেখাটাই বৃথা। শূকর পুষতে গেলে অনেক কিছু দরকার পড়ে, যেরকম এদের রোগ ব্যাধি সম্পর্কে, এদের ভ্যাকসিনেশন সম্পর্কে সব কিছু জানতে হবে, তারপরে শূকর পালন করতে হবে। তার কারণ আমি দেখতে পাচ্ছি এই শূকরটার চোখে এমন একটা অবস্থা আমি দেখতে পাচ্ছি যে হয়তো ঠান্ডা লেগেছে বা কোনো রকম সমস্যা হয়েছে। দেখুন এদের রোগ ব্যাধি সম্পর্কেও কিন্তু জানার প্রয়োজন, নাহলে কিন্তু ফার্মিং করা খুবই মুশকিল। তো যাই হোক, আমি সর্বশেষ একটা কথাই বলতে চাই যে জাতিগত ব্যাপারটা এড়িয়ে যদি কেউ শূকর পালন করতে পারেন, মানে দেখুন আমাদের অমুসলিমদের মধ্যেও কিন্তু আছে, যেরকম একটু উচ্চবর্ণের যারা আছে, ব্রাহ্মণ, তারপরে ঘোষ, মাহেশ্য, এই সমস্ত যারা আছে তারা কিন্তু শূকরটা তেমনভাবে ভালো চোখে দেখে না। তো এখন কিন্তু অনেকেই করছে, অনেকেই করছে। সেই অর্থে যেহেতু অনেক বেশি লাভ, অন্যান্য ফার্মিংয়ের থেকে অনেক বেশি লাভ, সেই ক্ষেত্রে আপনি কিন্তু শূকর ফার্মিংটা করতে পারেন। তো অবশ্যই জেনে বুঝে করবেন, শখের বিষয়ে শুরু করে আস্তে আস্তে বাণিজ্যিক আকারে করতে পারেন। ওই একশো কেজি একটা শূকর হলে মোটামুটি চল্লিশ হাজার টাকা মতো দাম আছে বর্তমানে বর্তমানে কারণ চারশো টাকা পার কেজি, তো একশো কেজির উপরে যদি হয় চল্লিশ হাজার টাকা দাম। তো একটা শূকর ছয় মাসে কিন্তু এক কুইন্টাল ওজন হয়ে যায়, কোনো ব্যাপারই না।